الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. হে রাসূল, হে রাসূল, হে রাসূল, তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনায় হৃদয় সে বাসা বাঁধে। আমি কাঁদি, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার আয়োজিত ঐতিহ্যবাহী মূলপাড়া বদরপুর ঈদগাহ ময়দান 14তম বাৎসরিক এক বিরাট মহা সুন্নি সম্মিলনের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব, সাবেক অধ্যক্ষ কামরাঙ্গা ফাজিল সিনিয়র মাদ্রাসা, প্রধান বক্তা হিসাবে যিনি আসনকে অলঙ্কৃত করবেন হযরত মাওলানা মুফতি জুনাইদ সিদ্দিকী সাহেব, হযরত মাওলানা মকবুল হুসাইন সাহেব, হযরত মাওলানা আবুল হাসান নেসারি সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ কামাল সরকার সাহেব, হযরত মাওলানা মুফতি মোহাম্মদ মমিনুল ইসলাম রাজাপুরী সাহেব সহকারে উক্ত মাহফিলে বিশেষ আকর্ষণ হিসাবে যারা থাকছেন সাবরিয়া ইসলামিয়া শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দ, মাহফিল পরিচালনায় আছেন এই বদরপুরের কৃতি সন্তান হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান নিজামী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ যেন সকল হুজুরের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেয়, সকল বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এই মাহফিলে উপস্থিত হয়েছি, আমরা কেউই এই পৃথিবীতে চিরদিন বেঁচে থাকবো না। বেঁচে থাকবো? এ দুনিয়া মুসাফিরখানা, বুঝ के না বুঝো না, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে ইতিপূর্বে যারা এসেছে তারা চলে গেছে, আমরা যারা এসেছি আমরাও চলে যাব, আমাদের পরে যারা আসবে তারাও চলে যাবে, যাবে কিনা? আমার ভাইরা, সুতরাং কিসের এত অহংকার, কিসের এত তাকাব্বরি? আমরা নিজেরা কেন এখনো অগোছালো ভাবে চলতেছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আমাদেরকে সৃষ্টি করেছেন, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য।
কিসের জন্য? ইবাদতের জন্য। আমার ভাইরা, এখন মানুষ ইবাদত করতে চায় না, মানুষ এখন নিজের খেয়াল খুশি মতো চলতে চায়। আমার ভাইরা বলেন তো, নিজেদের খেয়াল খুশি মতো চললে কি চলবে নাকি আমাদের? আমার ভাইরা, যেদিন আজরাইল আলাইহিস সালাম আমাদের ঘরের মধ্যে চলে আসবে, আমার কাছে উপস্থিত হয়ে যাবে, ওই দিন আমাদের কোনো ধরনের আপত্তি, আমাদের কোনো ধরনের অভিযোগ, আমাদের কোনো কথা কখনো কোনো মুহূর্তের জন্য রাখবে নাকি? একটুও রাখবে না। আমার ভাইয়েরা, আজাল ফুরিয়ে গেলে আমার রুহকে নিয়ে তিনি চলে যাবে, যাবে কিনা? আমার ভাইরা, ইবাদতের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত আছে না নাই? আমার ভাইরা, নামাজের পরে রোজা, নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করতে হবে, এটা আমরা সকলেই জানি। এরপরে আমার ভাইরা, আমাদের মধ্যে আগমন করতেছে রোজা, মাহে রমাদানের রোজা। আমার ভাইরা, ইসলাম তিনটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। কয়টা? তিনটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত। আমার ভাইরা, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদের স্বীকৃতি দেওয়া। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এরপরে আমার ভাইরা, সালাতু মাকতুবা, নামাজ। এরপরে হলো আস-সাওমু রমাদান, মাহে রমাদানের রোজা। আমার ভাইরা, এই তিনটা জিনিসকে যারা অস্বীকার করবে তারা নিঃসন্দেহে কাফের। তারা নিঃসন্দেহে কি? আমার ভাইরা, তাদেরকে হত্যা করা যায়। আবুল ইয়ালা বর্ণনা করেছেন তার গ্রন্থের মধ্যে। আমার ভাইরা, এই যে মাহে রমাদানের রোজা, এটা আমাদের উপর ফরজ করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর মাহে রমাদানের রোজাকে ফরজ করা হয়েছে, যে রূপে তোমাদের পূর্ববর্তীগণদের উপর ফরজ করেছেন। তোমরা পরহেজগার, যাতে তোমরা পরহেজগার এবং খোদাভীরু হতে পারো। আমার ভাইরা, এই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর মাহে রমাদানের রোজাকে ফরজ করে দিয়েছেন, রোজা কয়টা? 30টা। অনেকে মাহে রমাদান আসলে প্রথম দিন শখ করে রোজা রাখে, রাখে কি না? আবার ঈদের আগের দিন শেষ যেই রোজা সেটা রাখে, রাখে কি না? জিজ্ঞাসা করলে বলে, আমি প্রথমটা এবং শেষটা রেখে 30টা রোজা বাদ দিয়ে ফেলেছি। নাউজুবিল্লাহ বলেন।
এটা হইল তার রোজা? আমার ভাইয়েরা, কেউ যদি একটা রোজা ছেড়ে দেয়, একটা রোজা ছেড়ে দিলে কমপক্ষে কয়টা রোজা রাখতে হবে? 60টা। কয়টা? আমার ভাইরা, এই 60টা রোজা যখন সেই আদায় করতে গিয়ে আবার একটা রোজা ছেড়ে দিবে, পুনরায় আবার 60টা রোজা রাখতে হবে কি হবে না? ছেড়েছে কয়টা? একটা। একটা ছাড়ার কারণে তার আবার পুনরায় 60টা রোজা রাখতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই মাহে রমাদান সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মেসেজটা দিয়েছেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মানুষেরা যখন একটা নেক কাজ করে, একটা নেকির বিনিময় 70 থেকে 700টা নেক দিয়ে দেয়। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। 70টা থেকে 700টা পর্যন্ত তার আমলনামায় নেক লিপিবদ্ধ করে দেয়। আর